বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই প্যাচপ্যাচে গরমে সবারই মুখে অরুচি চলে আসছে, কিছুই খেতে ইচ্ছে করছে না। কিন্তু এই গরমে শরবতটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের। শরবতের শরবত তো অনেক রকমের হয়, কিন্তু যেহেতু এটা গরমের সিজন, আর গরমের সিজন মানেই তো আম, সেটা তো সবাই জানো। আর এই গরমে আম পোড়া শরবতের কথা শুনলেই জিভে জল এসে যায়। আর দেখো, সবাই তো আর এই রেসিপিটা জানে না, যে বিশেষ করে গ্রামের মানুষরা এই রেসিপিটা জানে না। আমিও গ্রামেরই মেয়ে, আমিও জানতাম না, আমিও দেখে দেখেই শিখেছি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আম পোড়া শরবতটা কীরকম হয়। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে কিন্তু লাইক দিয়ে দিও, কমেন্ট কমেন্টও করো, লাইক দিও কেমন লাগলো, খারাপ লাগলে অবশ্যই সেটাও বলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে নেটের জালিটি আমি গ্যাসের ওপরে দেখো বসিয়ে দিয়েছি। আর আমগুলোকে একটু ভালো করে ধুয়ে নেবে, যেহেতু বাজার থেকে কেনা কিংবা গাছ থেকে পাড়া হলেও ভালো করে ধুয়ে এবারে আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে নেব, কারণ ভালো করে আমগুলোকে পোড়াতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রাখবে, কারণ বেশি হাই দিলে তাহলে কিন্তু আমগুলো সঙ্গে সঙ্গে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা দেখবে কাঁচা থেকে যাবে। তাই একদম লো ফ্লেমেই আমগুলোকে পোড়াতে হবে। আর ভালো করে উল্টে পাল্টে পুরো আমের চারদিকটাই পুড়িয়ে নিতে হবে, একদিকটা পোড়ালে কিন্তু হবে না, পুরো চারদিকটা পোড়ালে তবেই দেখবে ভেতরটা সুন্দর নরম হয়ে গেছে। আর ওপরের খোসাটা একটু পোড়া পোড়া হবে, তাতে কোনো অসুবিধে নেই। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। এই রেসিপিটা করতে কিন্তু বেশি কোনো খরচ নেই, যা কিছু লাগবে সব কিছুই কিন্তু আমাদের হাতের কাছেই থাকে, শুধুমাত্র চাট মশলাটাই লাগবে। আর ওটা অনেকের বাড়িতে থাকে, আবার অনেকের বাড়িতে থাকেও না। তো যাদের বাড়িতে থাকে না তারা অবশ্যই কিনে নেবে বাজার থেকে। আর দেখো আমগুলো কি সুন্দরভাবে পোড়া হয়ে গেছে। আর ওইটা আর দেখো আম আমটা দেখতে কি সুন্দর লাগছে। আর এই আম পোড়া শরবতটা আমার বর আর আমার ছেলের কিন্তু খুবই প্রিয়, ওরা খেতে খুবই ভালোবাসে, তাই ওদের জন্যই এটা বানানো। তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই তোমাদের জন্য। আর দেখো এবারে আমি আমটা ছাড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমটা কিন্তু ঠান্ডা হলে তবেই কিন্তু আমটা ছাড়াবে। আর আমার আমটা অল্প একটু একটু গরম ছিল, তাই হাতে একটু গরমও লাগছিল, তো কিছু করার নেই, এইটুকুই তো এইটুকু তো করতেই হবে। তো দেখো আমটা আমি প্রথমে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর খোসাটা ছাড়ানোর পরে এবারে আমের পালটাকে দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমটা ছাড়ানো হয়ে গেছে। আর আমটা দেখেই না আমার জিভে যেন জল চলে আসছে। আম দেখলে তো সবারই জিভে জল চলে আসে, তাই না বলো? ভাবলাম যে একটু গন্ধটা শুঁকে দেখি, আহ কি দারুণ সেন্টটা ছিল, কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছিলো যেন একটু একটা কামড় দিয়েই দিই, খেয়েই ফেলি একটু।
তো যাই হোক, আমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে আমের পালটাকে ভালো করে, যেহেতু আমার আমার আমটা একটু গরম ছিল তাই হাত দিয়ে আমি পালটাকে বের করতে পারছিলাম না, তো তাই আমি একটা চামচ চামচের সাহায্যেই পালটাকে বের করে নিচ্ছি।
কেমন করছে দেখবে।
আঁটি থেকে ভালো করে আমের পালটাকে বের করে নেবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হাত দিয়ে ভালো করে চটকে বের করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমার দুটো আম ছিল। তো বন্ধুরা, হয়ে গেছে আমার আমের পাল বের করানো। আর এবারে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে। তো মিক্সির বাটিতে দিয়ে দিলাম আমটা, আর এর সঙ্গে একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। এটাই ভালো করে দেখো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি চিনির গুঁড়ো। আর চিনিটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম, আর সেই গুঁড়ো চিনিটাই আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এমনি গোটা চিনিও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর পরিমাপটা আমি ঠিক বলছি না, যে যেভাবে আম নেবে সেরকম পরিমাপটা পরে তোমরা একটু টেস্ট করে আবার অ্যাড করতেও পারো, কোনো অসুবিধা নেই। তো চিনির পরে দিয়ে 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 দিয়েছি বিট লবণ, আর এখন দিচ্ছি চাট মশলা। তো চাট মশলার পরে দিচ্ছি জিরে গুঁড়ো, আর এরপরে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। তো আমি বরফ এখানে অ্যাড করছি না, বরফের বদলে আমি দিয়ে দিলাম ঠান্ডা জল। আর তোমাদের বাড়িতে পুদিনা পাতা থাকলে অবশ্যই দিবে, তাতে টেস্টটা আরও ভালো হয়। তো আমার ছিল না তাই পুদিনা পাতা আমি দিইনি। তো আমার শরবত রেডি হয়ে গেছে। আর এবার ভালো করে লাগিয়ে নেব, যাতে শরবতটা খাওয়ার সময় মুখে ওই টেস্টটা লাগে।